হাই এভরিওয়ান, আজ চলে এসেছি আমার ডান্স শেখানোর পর আর বিদুর ডিউটি থেকে ফেরার পর রাত্রিটা ঠিক কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ডান্স ক্লাস শেষ করার পর বেশ অনেকক্ষণ ধরে আমি একটু ফোন ঘেটে নিলাম। তারপর আমি ওয়েট করছিলাম বিদু কখন আসবে। এটা করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো আর ফাইনালি বিদু বাড়িতেও চলে এলো। তো সেই কারণেই আমি নিচেই গেলাম তালাটা খুলে দেওয়ার জন্য। তারপর বিদু ফাইনালি বাড়িতে চলেও এলো। এদিকে দেখতেই পাচ্ছ প্রত্যেক দিনের মতন খাবার নিয়ে এসছে, আর আমি প্রত্যেকবারের মতন খাবারগুলো কী এনেছে দেখার জন্য বসে পড়েছি। এদিকে দেখলাম আমার পছন্দেরই খাবার, মানে চানাচুরটা যদিও আমি খুব একটা পছন্দ করি না, তবে ব্রেড আর কেক এই দুটো আমি ভীষণ পছন্দ করি, তো সেই দুটোই এনেছে। আর তারপরে টুকটাক কিছু ডাল, তারপর সাথে ছিল পাঁপড়, এইসব জিনিসপত্র এনেছিল। তারপরেই ও ডিউটি থেকে এসে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এদিকে দেখতেই পাচ্ছ চুল আঁচড়াচ্ছে, সাথে আবার দাড়িটাকেও সেট করে নিচ্ছে, মানে যেটা রেগুলারই ও করে। আর আমি এটা দেখতে দেখতে বোর হয়ে গেছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথেই একটু শেয়ার করি। তো তারপর ও ফাইনালি এখান থেকে রেডি হয়ে যাওয়ার পর ওর যেখানে ভালো লাগে, মানে ও হচ্ছে ব্যালকনিতে চলে যায়, যেখানে গিয়ে বসে একটু হালকা মিউজিক চালায়। মিউজিকটা আমি দিতে পারলাম না কপিরাইটের জন্য। তারপর ওখানেই বসে অনেকটা টাইম আমরা কাটাই, বহুত গল্প করি। আর এদিকে এসে ফোন ঘাঁটছিল, রেস্ট নিচ্ছিলো। আমি তখন ভাবলাম যে না, ওর জন্য একটু তাহলে খাবার দিয়ে দিই। প্রত্যেক দিন প্রত্যেক রকম খাবার দিই। সেদিনকে ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্ক আছে তো সেটাই দিই। আর সাথে ভাবলাম যেহেতু ও কেক এনেছে তো সেই কেকটা আগে ওকেই দিই। যদিও জানতাম আমাকে দিয়েই খাবে, তারপরেও ওকে দুটোই দিয়েছিলাম, বেশি দিইনি কারণ আমি জানি বেশিটা খাবে না ও। তারপর দুটো দেওয়ার পরেও ফাইনালি ও দুটো খায়নি, একটাই খেয়েছে, তারপর আমাকে খাইয়ে দিয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ ও বসেছিল, আর আমরা এদিকে প্রচুর গল্প করি। দেখো একটা ব্লগ বা একটা মিনি ব্লগে সবটা তো দেখানো সম্ভব না, কিন্তু যতটা সম্ভব আমি চেষ্টা করি তোমাদের সাথে সবটাই শেয়ার করা। তাই ভাবলাম যে চলো রাতের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে আমি প্রত্যেক দিনই এরকম একটা করে ভিডিও দিতে থাকবো। দেখতেই পাচ্ছ আমরা এখানে বসে দিনের শেষে দুজন দুজনের সাথে প্রত্যেকটা কথা শেয়ার করি। এইভাবেই রাতটা কাটে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye guys.